তুমি বুঝছি অন্য কথা কইও, মোক ঘরে গেল ছোট কেসি আছে।
শালার মুশালাই মাঞ্জারের বাচ্চা, খরাতির বাচ্চা।
তুইও বি বাপ, হে চান্স তো আমি দেখি না।
না হইলগুলো দেখছি একসের জন্যই গেছে।
তুমি গেলাম থাকতাম না, তুমি যাইও না, যাইও না, যাইও না বউজান গো।
দেখছো এই যে মানুষের গায়ে হয় 9:30 করে তারিখ দেওয়া, বাজছে 10:30। হ্যাঁ তো আমার খালি কল দেয়। এখনো নবাব জাতির এখনো নামে না গরম নেই। এ চাইছে এক, এ তুই নামবি ঘরে গনে।
এ দুধ এই হরে আমরা খালি এক ফিট কন মরে এক ফিট আরে পিডাই আর কাটে কুটে আমি খড়িয়ে গেলাম। আমার আরো 2-3 জায়গা মাইয়ে দেয় যাওয়া লাগবে। আপনারা এই আল্লাহর পোলার লাগে আমি বই রইছি।
ক জি ভেজা ক ক
আমার আর 2-3 জায়গা মাইয়ে দেওয়া লাগবে। এ আপনার পোলা লাগে খেলে আমি বই থাকবে এখানে। মন্দির এটা পোলা জন্ম দেশ। এ নবাব জাদা তুই আও না কেমনে, আমার কামাই খুলে। এবারে যা তোর বাগনের বলাই লইয়ে যা।
বাইরে না কে লিগা বাইরে।
হ্যাঁ শালা শালা তুই কি করে চাই মাঞ্জারের বাচ্চায়? এ এবার তো যাওয়ার কথা কয়টায়? 9:30। এখন বাজে 10:30। আর তুই হাজিপুরে বাইরে না, তুই কম্বল গায়ে দিয়ে নামছো, তুই আইসো।
আব্বা কি করবো তাই, যে শীত আব্বা কোন রকম উঠছি আর কি।
তাও তাদের বাচ্চা কি শীতের মধ্যে, তাই তুই বিয়ে হতে যাবি শীতের মধ্যে পর্সাতে কি করবি? আর তুই যে যাবি না এতে কম্বল গায়ে দিয়ে যাবি তাই? শালার মুশালাই মাঞ্জারের বাচ্চা, খরাতির বাচ্চা।
আব্বা আমি শেরওয়ানি মেরওয়ানি পরতাম না আব্বা, আমি এই কম্বল পরে যাবো, আমি শীতে বাঁচি না আব্বা।
এখন মনটা আয়ো রে মা। এই তুই তো নবাব যা আর ধরি লই আর মেলা হরে লই যা।
মাথাটা একটু ঠান্ডা হরেন, মাথাটা ঠান্ডা হরেন। বন এন বন এন বন দিতে আপনার পোলায় আজ রাত পোয়াই দেবে। হ্যাঁ
আব্বু পাত্রপক্ষ আর কত 10টায় বাজছে 11টা, হ্যাঁ দেখো নয় নাই, আপনি যেতেন না?
হ্যাঁ তো এত তো লেট হওয়ার কথা না। হ্যাঁ কইছে যে 10টায় আইবে, একটুখানি তো হের ফের হইবি, আইয়ে পড়বে না, টেনশন করিও না, আইবি আনি।
এ বা ভালো কথা, আপনি কি ওই হুবুরে আর খালাম্মারে দাওয়াত দিলেন, আইতে কইলেন?
দাওয়াত দিছি, এগো মধ্যে বাজাবাজি এই লগ্যা আইবে না, আর যে আইবে তোরাও তো যাও না, তোরাও দুই বোনের মধ্যে মধ্যে যাইয়া হ্যাঁ গো বাড়তে বেড়াইতি, হেরাও আইতে, তোরাও তো গেলি না।
এরপর একটা বিয়ে শাদির ব্যাপার আছে, কই আইলে ভালো হইতো না? ভালো হইতো।
যা কয়া দেখ মানে আবার আমি যাবো আনে, যাইয়া এরপর আমি দেহি লইয়া মনে।
আচ্ছা আচ্ছা।
এ মামু মামু এদিকে আইয়েন না, আইয়েন না, আইয়েন না, মুই কলে যাবো না মামু, মুই গোসল করতাম না কিছু না, আমি এই পরে যাবো, যদি যাই এই পরে যাবো।
বেটা
না মামু আমি শেরওয়ানি টেরওয়ানি পরতাম না মামু, আমার এক্সট্রা শীত করে, আমি এই পরেই যাবো, যদি যাই এই পরে যাবো।
আরে বেটা হন, তোরে আফার লাগবে না, আমার একটা সেন্ট আছে, মারলে 3 ঘন্টা বেটা টাইম থাকে, অত কেউ বুঝবেই না যে তুই গোসল করছিস না কর না।
এই মামু তাহলে হ্যালে ঠিক আছে, হ্যালে হেইডা মারি লুমু নাকি
হয় হ্যাঁ যা। আর আর হন,
কি কোন?
মুই কিন্তু যাম না।
কখন কি?
না
তা আমনে না গেলে আমিও যাবো না, আমার বিয়ে আর আমনের বিয়ে কি জুদা?
বেটা, তোর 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 কত সুন্দর একটা শেরানি দিস দেখছো, ওটা মোর একটা পাঞ্জাবিও দেয় নাই ভালো করে, ওটা মোর যে গেলে বিয়ে করেছি দুলা ভাই, মুই যাম না।
না ওটা দেখ মানে মামু, কিন্তু আমনে না গেলে মুইও যাবো না, আর যদি আমনে যান হ্যালে মুই শেরওয়ানি পরমু। আর মামু সেন্ডাও গুলো লইয়ে লইবে, এখন আমনে বুঝ গেলাম।
না না মুই যাব না। দুলা ভাই মোর লাগে একসার ছাগলের 3 নম্বর বাচ্চা নান করে, মুই যাইতে পারবো
মামু হনেন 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 মামু, এরম করেন না, বিয়া কি বারবার করমু? বিয়া তো একবারই করমু। লন মামু, যা হইছে হইছে, আব্বারে কইবেন গোসল করে উল্টে গেলাইছে, আসলে তো আমি গোসল করলাম।
দে বেটা, তোর ভাই যা করে বেটা আমার লাগে কি ঠিক করে
দেখছো কেমনটা লাগে? এ মামু হনেন, আপনি এরম আড়ি দিয়েন না দি, ওই দরকার হয় বিয়ের পর আমি আপনার এক পাঞ্জাবি কিনে দিব, মানে এক জোড়া জুতাও কিনে দিব লাগে। মামু লন আপনি।
বেটা। ও আল্লাহ তাই বেটা আট আয়।
হয় লন। এই মামু ওই সেনগুলো লইয়েই লইবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দিমো রে আয়।
তুই আর কত আমার জ্বালাবি ক, শুভ একটা কাজে যাইতেছি হেডে করে লই। আর হনো যেগুলি জ্বালাইছো তুমি সেম জ্বালান কিন্তু তোমার বোনও এখন পর্যন্ত আমার জ্বালায়। তা তোমার বিষয়টা আমি পরে দেখবো, মানে আগে এই কামটা হারিয়ে লেগে। হ্যাঁ না ভালো কথা, তুমি কিন্তু জাফরের মাইয়েরা কিন্তু বিয়ে দিয়ে দিয়েছো, হ্যাঁ কিন্তু খুব অশান্তির মধ্যে আছে, তিনবার সারে তিনবার কিন্তু ঘরে উঠায়।
হ্যাঁ
তা আমার পোলার লিগে যে মাইয়ের লোক কথা হয়েছে, হ্যাঁ মাইয়ে কি এমনি ভালোটা লো, এমনি কি খাটি কুটি?
আরে আপনি চিন্তা করেন না, মাইয়া লে ক্লাস মাইয়া, এই অত এলাকার মাইয়া পাইবেন, মাইয়া এক পায়ে খাড়া, খালি যাইবেন কবুল কই লইয়াই করবেন।
হ্যাঁ কথা যে অজ্ঞই যায়, আমি কিন্তু বাবু ফল টল বেশি পছন্দ করি না, বুঝছো?
হ্যাঁ কোনো ফল হইবে না, দেন না আমার তো সবসময় লাড়ি গেছে, টেনশন করে না, আডে না গা আগুয়ান।
আচ্ছা ঠিক আছে।
আর তার ইয়ান মাইয়ালা বাড়ি আই পড়ছি, হেরা আলাই যেন আমার কি দেখি কয়। খাইস বেল প্রায় 12টা বাজে গেছে। এন খারাপ তুই, এন খারাপ তুই বেটা দুলা বাইর দ্বারে যা, তোর দুলা বাইর দ্বারে যা।
তাই শুরু করেন।
বেআই আইতে কোনো সমস্যা তো হয় নাই?
না সমস্যা হবে কা, সমস্যা হলো কি, শীতকালের দিন বাত রাজ্যের কাপ এই হালাই ওলাই থুই আবার কষ্টকর হয়ে যায়। তবে কথা কথা বাড়াতে আমি চাই না, সময় নাই, তা একটু আগে ভাগে একটু কথাবার্তা হারিয়ে লওয়া বেশি ভালো না?
হ্যাঁ হ্যাঁ তো ভালোই। কি কথা কন?
ওই দেনা পাওনার ব্যাপারে একটু কথাবার্তা হারিয়ে লওয়া ভালো না?
কি কথা কন দেনা পাওনার কথা? রাইবারের লাগে তো কোনো দেনা পাওনার কোনো কথাই হয় নাই। রাইবারে কইছে আপনার মাইয়েরা সাইরাত পাই উড়াই দিলেই হইবে, আর কিছু লাগবে না।
মাউগর পরে মনে চায় কি আমি একটু উঠতে নাকমুর উপর একটু একটু পাড়াই, মাউগর পরে বড় একটা ধান আমার নষ্ট হয়ে গেছে।
কিছু কন বেআই?
না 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 কিছু কই না, না সমস্যা নাই এখন।
ও
আফা হনেন, আপনার বোনের সম্বন্ধটা তো আমি মিলেই দিলাম, মোর দিকে একটু দেখেন।
এমনি ঘটক সাহেব, তুমি বুঝছি অন্য কথা কইও, মোক ঘরে গেল ছোট কেসি আছে।
তবে এই শীতকাল তো সময় নাই, তা আমরা চাই মাইয়েটা এখনই বিয়ে থাওয়া পরে এখন লইয়ে যেতে, কারণ আমি একটা চিন্তা করছি কি আমার বউ মানুষের বাড়ি থাকবে কেন?
ওকে দুলা ভাই একই কইলেন, এই হুটহাট করে মাইয়ে লইয়ে যাবেন, তাই খাওয়ান টাওয়ান কিছু খাওয়াইবে না?
এখন মনে চায় কি মাইন্ডের ও না তো হালা হয়, হালা ফালারে মনে চায় কি আর কিছু দিকে দিই সমাজ নামাজ কিছু বোঝে না, খালি খাই খাই খাই। তবে
কন
এখন কাজের কি করছেন?
এখন কাজে কমবে ভাই, কম দি।
আমি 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 বিয়ে পড়াইতে পারি।
হ্যাঁ সামরা, তুই কি বিয়ে পড়াইতে পার?
আরে দুদু, আমার 20 বছরের অভিজ্ঞতা, আমি জীবনে কত বিয়ে করাইছি আর কত তালাক দিছি, হ্যাঁ আমার ঠিক নেই, আমার গুণ নিয়ে হিসেব করে আপনার জানান লাগবে।
হ্যাঁ তুমি বিয়ে পড়াইতে পারছো না, তুমি পারছো খালি বিয়ে ভাঙ্গাইতে, এছাড়া তোমার কোনো অভিজ্ঞতা নেই।
দেখছো, মান দিলে আমার কথা।
তা যদি তুমি পারো তাহলে ঠিক আছে বিয়ে পড়ো। হ্যাঁ বিয়ে হেলে বিয়ে পড়ো।
হ্যাঁ পরক পরক, হ্যাঁ দেরি করন যাইবে না।
আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা।
বাবা আলিশন, হ্যাঁ বাজান কেমন আছো? আমি তোমাকে উত্তরকান্দার জব্বার আলাদার। হ্যাঁ ঠিক আছে। হনো বাজান, ওই যে আমাগো সুবরিয়ার না হল পারতে না, ওই যে কালো কুলো খাট্টু কুট্টু পোলা কি নাম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসীম অসীম অসীম, হ্যাঁ হে অসীমের একটু কবা কি বাপু যে এই জব্বার কাকু হে আমার দ্বারে ফোন দিয়েছিলে যে হ্যাঁ গো সুবরি আর না হল পাইকে রয়েছে একটু যাইত কইছে। অনেক দিন ধরিয়া বাপু আরে ফোনে মুই পাই না, সুবরির বাদুরে লইয়ে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাজান, ওয়ালাইকুম আসসালাম।
গোসল 3-4 দিন না করলে কি হইবে? তো দাঁত মাজা লাগবে ভালো করে, মুখে গনে গুন্দ আইলে তো ইজ্জত থাকবে না। কারণ মানুষের ধারে বই যদি আসিয়ে দিই আর যদি দেয় দাঁতে ছাপা, তাহলে তো সমস্যা, দাঁত মাজা লাগবে। ও কি হয় তুই নাক ধরে বইয়ে রিস্ক?
নাকদর মুনা তাই আমের গায়ে দিয়ে একসের গন্ধ হয়।
ও কও কি তুই ভালো করে হুঙ্গে দেখ, হুঙ্গে দেখ। এই
হুঙ্গে দেওয়া লাগবে, আমের গায়ে তো গন্ধ হয়। আমি বছরে কয়দিন নেন?
আয় সুবহানাল্লাহ, ইজ্জত। এ তোর কোনো কাম নাই, যা এনতে যা, এনতে সর। কি ক আমার গায়ে কোনে হারা এলাকার কেউ কইতে না গুন্দ হয়, আরো আমার ধারে এই হঙ্গি কত সুন্দর গেরান, আর তুই ক গুন্দ হয়, ইজ্জত যাইবে। এ এ হালা যা তুই যা, এ তোর বুইনের পাড়া, তোর বুইনের পাড়া, তোর বুইনের পাড়া।
বছরে নেয় না আইসে আমের দ্বারা থাকমু না।
এ কি ওই তুই যে টাকে মারবি কাম হইস। অল্প না বয়সের সকিনা সরি। ও কি বউ কি হইলে তুমি বমি করলা কা? এর মানে কি হইবে হইবে? ও কয় কি
এ মাইন্ডার থাম, ওইবে কি?
কে মুই বুঝে বুঝি না, নতুন নতুন বিয়ে করলে আর বউ যদি বমি করে তাহলে তো হয় পোলা মাইয়ে, মানে বাপও মুনা আমি।
বাপ তুইও বি বাপ, হে চান্স তো আমি দেখি না।
হ্যাঁ কা কে তাই কি কি লিখে বমি করছো তাই তুমি?
এ গোলামের পো বমি করছি কে হনতে গড় দৌড় একটু গুছান লাগে না, গড়টা গেছি গুছাইতে বিছনার কোলে হালাই থইছো গেঞ্জিটারে, দৌড়ের আউগইত্রি নেই। ওরে গন্ধ, এই গন্ধে মানুষ টেকতে পারে? বমি যদি সিহাইতে।
কয়দিন
গোসল করো না কয়দিন হয়?
কেডা কইছে গোসল করি না? আমি গোসল করি প্রত্যেক দিন। কে তুমি দেখো না?
কি গোসল করছো? না না এরা হইছো জানি কতদিন তুই করছো, এই তোর বাহে না জানি কি করছে। এখন আমি কইলো হাড্ডে বিচার দিমু, কি গোসল করবি না আমি বিচার দিমু ক?
না বউ হনো মনে হয় একদিন করি নাই গোসল, বুঝছো? কিন্তু আমি গোসল প্রত্যেক দিনই করি। আর তোমার লাগে আজকে আমি গোসল করবো না বউ, তুমি আব্বারটা কইও না, হলে ইজ্জত থাকবে না।
আমি ঘরে গেলাম, গোসল না করলে ঘরে আবি না, যদি না করলে ঘরে উঠছো তোর সংসারের কপালে পিছা মারলে আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে বউ যাও।
গোসল করলে ঘরে আয়।
হ্যাঁ করবো তুমি যাও যাও কোন। ইজ্জতটা তো গেছিলে পেরাই, এখন কেমনে কি করবো মানে এই শীতের মধ্যে?
আচ্ছা লিডার, ওই আর ফাঙ্গিসের কামটা কি হয়েছে?
ওটা আমার মাথায় আছে, ওটা আমি দেখতে সমস্যা নাই। আর হন তোগো কই, আমার নামে কোনো শালায়ও যদি বদনাম কয় ধরিয়ে ডাইরেক্ট ফারিয়ে লাবি।
ও ব্যাপার নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, ও ব্যাপারটা আমি দেখবো মনে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
লিডার, আমরা এখন কমে যাই।
আমরা এখন যাইতেছি আমার দুদুর দ্বারে, যে দুদু আমারে অসময়ের কালে আমার পাশে আনলে এ তিনটে সুপারি দিতে, আমি তিনটে সুপারি দিয়া একটা বেলুন আনতাম, হেইয়া গুরুগারার লগে হুলইতাম। আমার দুদু সে আমার ডাকছে, তার ডাক শুনে আমি কি ঘরে বসে থাকতে পারি খুঁটি দিয়া? আমি তার কাছে ছুটে যাইতেছি।
আচ্ছা, লন লন তাড়াতাড়ি লন।
আসসালামু আলাইকুম দুদু।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, তোমার আমি চিনলাম না।
দুদু আমি অসীম।
অসীম? ওকে, তুই কোন সময়?
এই 1.5 ঘন্টা 45 মিনিট হইছে।
তা তুই থাক, আমি যাই।
দুদু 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 ওই যে লাগিয়ে আইছি, কথা শুনবেন না? আপনি যে মরে থুয়ে যাচ্ছেন।
কি কথা, কি কথা ক?
ওই উত্তরপাড়া যে আমি নাহল গাছগুলো না, নাহলগুলো দেখছি একসের জন্যই গেছে।
হ্যাঁ, তা শুনির সাথে কি হয়েছে?
ও কয়দিন গেলে কড়াই কাটতে নিচে হালাই থইবে, এরপর খাইবে মাছে লই যাইবে।
তা খা কক মানুষে। আর হন, যদি আমি চাইছি যে সুবরির লোকে না হইগুলো একসাথে পারামো,
আর দুদু ওই সুপারি গাছের সুপারিগুলো পাকছে, একসের হলদে কালার হয়ে গেছে।
তাহলে সব একসাথে যখন পারা যাইবে
আমি লন পারিয়া নি মোরা দুইজন
তাহলে ল, তা একসাথে গরু ডহন সবজি হবে যেমন মোরা বাগানে ল।
লন তাহলে।
হ্যাঁ অসীম,
হ দুদু আমারে আমি বলাইছিলেন
হ্যাঁ তোমার ডাকছিলাম। আসলে ব্যাপারটা হইলে কি,
ইঠুন। এ হ্যালো, এ খেকুয়ানির কামটা কইছি না, ওটা আমি করবো না। ওই সালিশিটা 2 লাখ টাকা লাগবে, বুঝছে লইস। তাহলে সন্ধ্যালে আমি আইতে আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ ফোন রাখ। দুদু কি জানি করছিলে?
ও আসলে ব্যাপারটা হইলে কি বাজান, ওই যে আমাকে উত্তর কুলের।
আচ্ছা লিডার এই ফোন দিয়েছে আপনারে।
ওরে এ হ্যালো, এ ব্রিজ কি আমি খাইছি? আয় ব্রিজ হইছে সরকারি কাম, সরকারে দেবে আমরা করবো। ব্রিজ কি আমি নেলা দিয়ে খাই? আর তোকেও পানি বেশি হয়ে গেছে, আইয়ে লই তোকে জন্মের পানি আমি খাওয়াই দিমু আনে। বেয়াদব আবার কথা কয়, রাখ ফোন রাখ, আমি আই লই তোর পানি আমি বের করবো আনে, খারাইস ধর। দুদু ওই কি মানে পরে এই কথা শুনবো আনে আবার। যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এ মুন্নারা তুই আমারে ধরবি না, বুঝা আগে একটাই থইছে ওর গায়ে কোনে হেরম গন্ধ হয়। আমি আইছি এবারতে 5 দিন, এর মধ্যে বমি দিছি 101 ফিট।
না বউ তুমি যাইও না বউ, তুমি যাইও না, বিয়ে করছি, বিয়ে করছি কয়দিন, আর তুমি যদি আজকে চলে যাও, আর এইসব কথা কইলে আমার ইজ্জত থাকবে? তুমি কি করো, তুমি কি লেগে ব্যাগ বুক গুছাইছো?
যার গায়ে রক্ত থাকে হেরম গোসল না করে থাকতে পারে? আই
শোনো, আমি গোসল না করলে আমার মনটা পরিষ্কার আছে, তুমি কি বোঝো না নাকি? বউ তুমি যাইও না, ব্যাগ বুক থো ঘরে থো, তুমি এগুলো কিন্তু ভালো করতে আসো না, আমার ইজ্জত থাকবে না।
তুই যে ইজ্জত ইজ্জত করো, তোর ইজ্জতে কোন এরম গন্ধ হয়। তুই গোসল করো না, তোর বাহে গোসল করে না, গর্দার মধ্যে শুরু করছো কি? তোর সংসার আমি করবো না, তোর সংসারে পিছে মাঝে গেলাম।
না বউ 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 তুমি যাইও না বউ, তুমি যাইও না, তুমি গেলে আমি থাকতে পারবো না।
স্যার পাও স্যার, তুই পাও স্যার।
তুমি যাইও না, যাইও না, যাইও না বউজান গো, ও বউজান যাইও না সারিয়া, কেমনে থাকবো শীতের রাইতে গো। এই কষ্ট কেল লাগে কমু, আমি বিয়ে করলাম 2 দিন হইলে না, বউ গেলে চললে। এই দোষ কি আমার কপালের দিব না আব্বারে দিব? আব্বারে বারবার কইলাম এ শীতে আমি বিয়ে করবো না, তুমি আমার গরমকালে বিয়ে করাইও। হ্যাঁ না, হ্যাঁ শীতেই বিয়ে করার লাগবে, সাইড ধরে বিয়ে করাইছে, 2 দিন যাইতে পারে নাই, বউ গেছে আমার চললে। উনি জানে যে আমি শীতকালে গোসল করতে পারি না, এখন কেমন হইবে? এই এখন ভালো লাগে? দূর, হালিডার একটা কল দি, দেখি যদি বোর কথা কিছু জানতে পারি। আমার ভালো লাগে না বোর কথা খালি মনে পড়ে। হ্যালো,
হ্যালো দুলাভাই, আপনার কথাই মনে করছিলাম। কেমন আছেন ভাইয়া?
আর আছি কে তুমি জানো না মুই ভালো আছি। তোমার বইনে দেখছি সকালে গেছি গে মোর লাগে রাগ করি,
হ্যাঁ কা দুলাভাই, আহা আইলে কা?
আর কইও না। তোমার বইনে প্রত্যেক দিন খালি আমার কয় কি ঘন ঘন গোসল করবা, ঘন ঘন গোসল করবা। তুমি জানো না এই হয়েছে শীতকাল, মানুষের তারা না একবার গোসল, হে খালি কয় ঘন ঘন গোসল দিতে। মানুষ কি ঘন ঘন গোসল দিতে পারে তুমি কদি? তা এই কতদিন ধরে, 2-3 দিন ধরে তোমার বোনের দেই না, আমার পরানটা কেমন করে তুমি তো বোঝো।
এখন তাই যাই হোক থাক, আমি একটু বিষয়টা দেখতে এসি, আমি একটু আফার লগে কথা কই দেখতে এসি, দেখি কি করন যায়।
এখন এক কাম করো, তুমি আইয়ে পড়ো।
কি কি কেডা আইবে?
ও না, ওই তোমার বোনের যেরকম করে হোক পাঠাইয়ে দাও, মোর এককালে পরানটার মধ্যে ছটপট করে। এই বউ সারা থাউন যায় শীতকালে, তুমিই কও।
আচ্ছা তা আমি আফার লগে কথা কইতে এসি, আমি বুঝতে এসি একুলে, আর ওই আফায় যদি না চায় তাই আপনি হারে নিতে আইয়েন।
আচ্ছা আচ্ছা, যা দেহি দি দেহি আব্বাই কি করে, রাহো।
আচ্ছা রাইতে।
হ্যাঁ গেদু বলাস কম
যার লাগি বলাইছি দুলাভাই ফোন দিলে আফাই বলে হেবাড়িদের আগই আইছে।
তা হ্যাঁ রাগ হইস কেন?
আফাই বলে বাইয়ে রাখছে ঘন ঘন গোসল দিতে কয়। বাইয়ে কইছে যে মুই কি ঘন ঘন গোসল দিতে পারি? শীতের দিন এমনিও এক ফিরের বেশি গোসল দেওয়ান যায় না, হ্যাঁ রে খালি ঘন ঘন গোসল দিতে কয়। এই গোসল দেয় না ঘন ঘন, হেইতে আফাই রাগই নেমে আইছে।
তাই ও আইলে আমি বুঝাইয়ে কম আনে, আর ও আইছে কদ্দুর
হ্যাঁ মুই এন কইতেরি না। আর আমনেই কর নতুন সংসার হইছে, এখন যদি এরম ঘন ঘন রাগ হই আবার বাহির বাড়ি এটা কি হয়?
না। হ্যাঁ তো ঠিকই বিয়া হইছে পুরানো আনতাই তো হইলে না, এর মধ্যে যে এত ঘন ঘন যদি বাজায় তাহলে হে সংসার তো ভালো থাকে না। তাই আও কাইলে আরে লইয়ে বইয়া হেয়ার পরে দেখ মানে কি হইছে।
আচ্ছা তা দেখেন বইয়া মুই যাই দেখি কদ্দুরাই।
আচ্ছা তাই তুই যাইয়ে দেখ ও আইছে কদ্দুর, আর মুই যাইয়া তোর মায়ের যাইয়ে কই রানতে পারতো কই মাইয়েরা আইতে আছে খাইবে আনে।
আচ্ছা মুই যাইতে। এ ভাই তোর হইছে কি? আই কতক্ষণ ধরে দেখতে আছি খালি ঘাস কাটাইছে, তেজ তোর কি হইছে?
কিছুই নেই।
এ তোর আগাড়া বাজে কমে গনে হেইয়ে কয়।
কমু কি কমু আমার কপাল। আব্বারে কইছি বিয়ে করমু না, ঘটক ধরে একটা দেশে মাইন্দের লগে কপালে জুড়েই দেশে একটা মাইন্দের। দুই বাপ পোতে শীত আইছে 15 দিন ধরে গায়ে পানি লাগায় না এই শীতের মধ্যে, হেই লগে সংসার করে কেমনে? দেত্রা পেশাল পড়তে পড়তে একাল টেনা পেঁচাইতে পেঁচাইতে ডাহাডাই করতে করতে একটুখানি কথা শুনাইলাম, এখন আবার হেই হেই একই কাজ করতে আছে। আমি ওই সংসারে আর যাবো না, আমি আই পড়ছি।
থাক তাই তোর যাওয়া লাগবে না, তোর জায়গায় মুই যাবো আনে।
কি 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 তুই যাবি মানে? আমি যেখানে আই পড়ছি, আমি যেখানে সংসার করবো না হ্যাঁ তুই যাবি মানে?
মানে আমি চাইছিলাম যে তুই যখন নাই তো তোর জায়গাটা আমি ফুল ফিল আপ করে দিই মানে।
বাবু তোর যদি এতই সংসার করতে মন চায় আব্বুর লগে কথা কমু অনেক, গেদু ঘটকের দ্বারা অনেক পোলা আছে, ভালো একটা পোলা দেখে তোর এই সংসার পাতাই দিমু অনেক। এখন মন মেজাজ ভালো না, যা যা
না আইছিলাম তোমার উপকার করতে, তাই মোর কথা যখন শুনবা না তাই তোমার তা তুমি ছেড়ো, মুই মোর কামে গেলাম।
যা যা যা।
এই সব দোষ মামু এখন আমনের, আমনে লাগে এত কাউর বাজছে।
আবার আমি কি করলাম আবার?
তা আমনে করছেন না তাই? এ মিয়া, আমনে যে 3 ঘন্টার সেন আমারে দিয়েছেন, আপনি একবার কইছেন যে ওটা 3 ঘন্টা মেয়াদ, আপনি 3 দিনের মেয়াদের একটা সেন দিতেন আমারে, আমার তো 3 দিন সংসারটা টেকতে। আপনি দেশের 3 ঘন্টা পরে আমি ধরা খেয়ে গেছি আর মেয়া কারো বেজে গেছে।
এ মিয়া, আপনার মামু তো মানের জাতি না।
এবারা থাম, এবারা হন, এই 3 দিনের কোনো মেয়াদের কোনো সেন্ট আছে? এবারা তোরে এই যে দুলাভাই কইছে এই লিগে মনে তো সুন্দর দেখে একটা বিয়ে দেওয়ার লাগে বেটা তোর এই কথাটা কইছে। 3 দিনের কোনো সেন্ট নাই বেটা, তুই কত কথা কইস না, আগে হাট মাইয়ে লইলে।
হয় এ দোষ সব আমনে গুই। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেরা জামাই?
হয় আব্বা।
আসসালামু আলাইকুম তালাই, ভালো আছি?
এ ভাই কে রে তালই বলন?
দূর মামু, আব্বাই আপনার বিয়াই না, আপনি কে আরে তালই কর?
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই, আপনি ভালো আছেন?
আর আছি।
জামাই হঠাৎ কইরা যাইলা?
আইসি বলতে আব্বা ওই আপনার মাইয়া তো আইয়ে পড়ছে, প্রায় 3-4 দিন অপেক্ষা করছি, দেখি এখন হয় না। তাই এখন কি মাইয়া কি দেবেন না নাকি আইবে না কোনটা, এর লিগে আইলাম।
হ্যাঁ পাগল, মাইয়া দেম না পাগল, ও আইছে রাগই আইছে। আর যে মাইয়া যে দেমু না তোমার এক ফিরে কইছি, রাগ হয়তো একটু বাজ দিই পারে স্বামী স্ত্রীর মধ্যে আইছে, আমি নিয়াত করছি যে লইয়া যামু না আমি, তার মধ্যে তুমি আইছো ভালো হইছে। এখন বেড়াই টেড়াই মাইয়ক লইয়া এইবার যাবা আনে। আরো শীত পড়ছে, আশের গোস্ত আর রুটি পিঠা খাইতে ভাল লাগে। লও এই শীতের মধ্যে আশের গোস্ত আর রুটি পিঠা খামো আনে আমরা।
লন তাই ভাই, লন লন
আন আন লন।
লন আব্বা লন।
আব্বা শোনেন না, আপনি গো এনে যে লেগে বলাইছি, ওই আমার জামাই তো গোসল করে না জানেন, হ্যাঁ এখন গোসল করাবো, কিরম গোসল করান যায় একটু পরামর্শ দেন।
মাগো গোসল না দেওয়াইয়া ও ঘরে উঠান যাইবে না। ওহেন ভাই একটুখানি খারাই কথা কইছি, হ্যাঁ বুঝায় পেড়ে গুনে সব ঠেললে ওঠে।
না না,
আর এই বিয়াইও যখন আইছে এই মিললে জিল্লে কিরকম কি করন যায়, চাপে ধরিয়া নিয়ে যদি হালান লাগে, হ্যাঁ হালাইয়ে পুইরে এবার খসে খসে ধুইয়ে এবার ঘরে উঠান লাগবে। আর নাহলে মানু থাকতারে না, একসের খালি উমান্য মুরা সেইরের গন্ধ হয়।
কিরম কি করবেন তাই করেন।
তাহলে সবাই শোনো, কথা শোনো।
আচ্ছা কোন
ওইটাই চলবে, ঠিক আছে, ওইটাই চলবে।
গোসল কেমনে না করে দেখবো। হন
লন।
ওকে আব্বা, আব্বা কুমে লই যান আমার আব্বা, খবরদার খবরদার আব্বা, পানির দিকে নিয়েন না, খবরদার।
ফোন ফোন ফোন।
গোসল করানো কয় মাস? না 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 না, পানি দেখলে আমার প্রেশার লো হয়ে যায়, খবরদার।
এ আলামিন, এ গরুর গলুন নিয়ে এটা লই আইছো?
যান আমি হালান।
আব্বা ডলা দেন, ডলা দেন, জল একটা চামড়া চামড়া উড়াই দেন, আবার গোসল কেমনে করে না দেখি আজকে।
আবার ঠাসিয়া ধরেন, ঠাসিয়া।
আব্বা আর একটা শুনে দিন না আব্বা, আরে আপনার ভাই কিন্তু রানি হয়ে যাবে আব্বা, আব্বা আমি শেষ,
আবার দেখেন ব্যথা পায় না যেন।
আমি আর জীবনে হরবারি আমু না আব্বা।
এটা নাইবেন দেখতে নাইবেন।
এ বউ তুমি আমার উঠাও, আমি কোনো আর জীবনে তোমাকে করতাম না।
আব্বা আব্বা আজকে মাফ করে দেন, লইয়েন লইয়েন, আবার না গোসল করলে আবার সুবাই মেনে না না না, ওডেন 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 লইয়েন।